ওখান থেকে সারা আরবে এই পণ্য সামগ্রীর জাহাজ ওখান থেকে জেদ্দা থেকে সারা আরবে ছড়িয়ে যেত। তো মনোযোগ দিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ওইখানে গেলেন তো ব্যবসা করার জন্য। তো রাত্রিবেলা ঘুমিয়ে আছেন, স্বপ্নের ঘরে দেখতেছে যে আকাশের একটা সূর্য এবং চাঁদ এসে ওনার কোলের মধ্যে চলে আসছে। উনি চাদর দিয়ে ধরে বুকের মধ্যে জাপটে ধরে রাখছে। হযরত আবু বকর স্বপ্ন দেখার পরে সকালবেলা তিনি এক ধর্মযাজকের কাছে গেলেন, এক খ্রিস্টান পাদ্রীর কাছে যা বলেন, পাদ্রী, আমি রাত্রিবেলা একটা স্বপ্ন দেখেছি, আপনি কি স্বপ্নের ব্যাখ্যা করে দিবেন? বলে হ্যাঁ বলেন। আমি স্বপ্ন দেখেছি রাতের আধারে আকাশের একটা চাঁদ এবং সূর্য আমার কোলের মধ্যে আসছে, আমি তাকে চাদর দিয়ে দড়িয়ে ধরে রাখছি। পাদ্রী বললেন, স্বপ্ন দেখনেওয়ালা, আপনার নাম কি আবু বকর? বলে হ্যাঁ। আপনার বাড়ি কি মক্কায়? বলে হ্যাঁ। আপনি কি কুরাইশি? বলে হ্যাঁ। বলে আপনাদের দেশে একজন নবী আসছে, নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, সেও কুরাইশি বনু হাশেমি। বলে হ্যাঁ। আপনি পাদ্রী কি করে জানেন? বলে আপনার স্বপ্নই বলে দিয়েছে, কিতাবে লেখা আছে আপনি এইরকম একটা স্বপ্ন দেখবেন, তাওরাত জবুর ইনজিলের মধ্যে লেখা, আপনার নাম হবে আবু বকর আর আপনি হবেন ওই নবীর প্রথম খলিফা এবং ওই নবীর সাথী। একবার জোরে বলা যাবে কে মারহাবা? ওই যে সূর্য জড়িয়ে ধরছে আর চাঁদ হলো আবু বকর, সূর্য হলো নবীজি। একসাথে বলবেন না মারহাবা? সূর্যকে নবীজি, সূর্যের থেকে চাঁদে আলো পায়, চাঁদের কোনো নিজস্ব আলো নাই, চাঁদের কোনো নিজস্ব আলো নাই। আবু বকরের জীবনে নিজস্ব কিছু নাই। নবী দিয়ে আবু বকর, আবু বকর দিয়ে নবী না, নবী দিয়ে উম্মত, উম্মত দিয়ে নবী না, কাবা দিয়ে নবী না, নবী দিয়ে কাবা, মদিনা দিয়ে নবী না, নবী দিয়ে মদিনা। কথা কন না কেন, ঠিক কিনা?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আবু বকর, তাওরাত জবুর ইনজিলে এরকম লেখা, তুমি ওই নবীর প্রথম খলিফা হবা এবং প্রিয় সাথী হবা। তুমি চাদর দিয়ে জাপটে ধরে রাখছো, ব্যাখ্যা এটা। চলে যাও তাড়াতাড়ি, আর থাকবা না এখানে। আগে মক্কায় যাই, ওই নবীর বাড়ি যাবা, তার কাছে কালেমা পড়বা। হযরত আবু বকর চলে আসছে, সরাসরি আল্লাহর হাবিবের খেদমতে এসে বললেন, ও মুহাম্মদ, আপনি আমার একটা মুজিজা দেখান।
নবীজি ডাক দিয়ে বলতেছে, আবু বকর, সিরিয়াতে স্বপ্ন দেখেছেন আকাশের সূর্য চাঁদ আপনার কোলে আসছে, আপনি চাদর দিয়ে জাপটে ধরছেন। আবু বকর, সকালবেলা খ্রিস্টান পাদ্রী স্বপ্নের ব্যাখ্যা করে দিয়েছে, সে আপনাকে আমার কাছে আসতে বলেছে, তারপরেও কি আপনি মুজেজা দেখতে চান? আবু বকর স্বপ্ন দেখে সিরিয়া, খবর হয় মক্কায়, আমার রসুলের বরগাহে রাডার কত বড় মজবুত। ও বাবাজি, আবু বকরের জীবন ধন্য হলো, আল্লাহ তারে কবুল করলো, আল্লাহ তারে মঞ্জুর করলো। এই জন্য যার কপাল ভালো সে রসুলের পক্ষে থাকে। এটা নসিব দরকার, কপাল দরকার, কপাল দরকার। কথা কন না কেন? কি দরকার? কপাল লাগে। আল্লাহ আমাদেরকে নসিবে রাখছে, এজন্য সারা জীবন আমরা রসুলের পক্ষেই থাকবো। এ হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠে? এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
সালাম আলাইকা।
আলাইকা ইয়া হাবিব সালাম।